এটা হচ্ছে নবদ্বীপ রেলওয়ে স্টেশন। এই নবদ্বীপ রেলওয়ে স্টেশনে চারটি প্ল্যাটফর্ম আছে, 1, 2, 3, 4। তা সকালবেলা নবদ্বীপ স্টেশন প্ল্যাটফর্মটা দেখাচ্ছি। এখান থেকে ডেলি লোকাল ট্রেন চলে 7 জোড়া এবং এক্সপ্রেস ট্রেন চলে 10 জোড়া, সেখান থেকে যাতায়াত করে। এবং নবদ্বীপ রেলওয়ে স্টেশনের সঙ্গে ব্যান্ডেল থেকে কাটোয়া পর্যন্ত যোগাযোগ আছে, কিন্তু সেটি হাওড়া ডিভিশনের মেন শাখায় পড়ে। তাই এখান থেকে বহু লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন হয় এবং সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত হয়। এবং নবদ্বীপ স্টেশন থেকে ঘোরার জন্য কাছে পিঠে আপনাদের মায়াপুর আছে এবং নবদ্বীপের আশেপাশে যে জায়গাগুলো সেগুলো সব ঘুরতে পারবেন। খুব এখান থেকে সমস্ত ট্রেনের যোগাযোগ এবং দূর দূরান্ত যাওয়ার জন্য এক্সপ্রেস ট্রেনগুলোও আছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। নবদ্বীপ রেলওয়ে স্টেশন এক থেকে যাওয়ার জন্য ওপরে ফ্লাইওভার ব্রিজ আছে, তাই এই পার থেকে ওপার জন্য ফ্লাইওভার ব্রিজ দিয়ে যাওয়া যায়। এবং এছাড়াও এখানে চলমান সিঁড়ি আছে, চলমান সিঁড়ি দিয়েও আপনি এই পার থেকে ওপারে আসতে পারবেন এবং সোজা গেটের বাইরে আসার সুব্যবস্থাও আছে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই দেখুন নবদ্বীপ রেলওয়ে স্টেশনের ব্রিজ, ওভার ব্রিজটা, পাশেই আপনার চলমান সিঁড়িও আছে। নবদ্বীপ রেলওয়ে স্টেশনের পুরো ইলেকট্রিক লাইন জোড়া আছে, ইলেকট্রিকের মাধ্যমে ট্রেন চলে। চারটি প্ল্যাটফর্মেই ইলেকট্রিক লাইন জোড়া আছে। এবং এছাড়া নবদ্বীপ স্টেশনে আন্ডার কনস্ট্রাকশনও চলছে। তো আপনাদের দেখাচ্ছি, চলুন ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে নবদ্বীপ রেল ধাম স্টেশনের টিকিট ঘর। এখানে দুটো কম্পিউটার ইয়ে আছে, এছাড়া চারটে কাউন্টার আছে, এখান থেকে রিজার্ভেশন ও পাওয়া যায়। এটা বাইরের দিকটা নবদ্বীপধাম স্টেশনে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন পাশেই রেলওয়ে টিকিট কাউন্টার, তার সামনে আরও কনস্ট্রাকশন চলছে, সেই জন্য বাড়ানোর জন্য কাজ হয়ে চলছে। এই দেখুন যাত্রীরা সব রেলের টিকিট কাটতে সব কাউন্টারের দিকে যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন নবদ্বীপধাম স্টেশন কাউন্টারের পাশে হচ্ছে ট্রেনের টাইম টেবিল পুরো দেওয়া আছে। এখান থেকে আপনি টাইম টেবিল দেখে নিতে পারেন। এছাড়া নবদ্বীপ স্টেশন থেকে বাইরে মায়াপুর যাওয়ার জন্য এই দেখতেই পাচ্ছেন বাঁদিকে টোটো স্ট্যান্ড আছে। এই টোটো স্ট্যান্ড ধরে টোটো ধরে আপনি সোজা ফেরিঘাট গিয়ে তারপর মায়াপুর যেতে পারেন। আজ এখানেই রাখছি।